গত দোসরা জুলাই থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃক্লাব ফুটবল লীগ। এগারোটি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে এই ফুটবল লীগ। গ্রুপ এতে রয়েছে ছটি দল এবং গ্রুপ বিতে রয়েছে পাঁচটি দল। বৃহস্পতিবার ফুটবল লিগের বাইশতম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপ এর রায়গঞ্জ ফ্রেন্ডস অফ দিশা বনাম শিবাজি সংঘ ইটাহার। এদিনের খেলায় তিন দুই গোলে শিবাজি সংঘ ইটাহারকে হারিয়ে জয় ছিনিয়ে নেয় Raiganj friends of Disha. Raiganj friends of দিশার পক্ষে একাই দুটি গোল করেন সুফল বেসরা এবং একটি গোল করেন বাবুরাম মুর্মু। অন্যদিকে শিবাজি সংঘ ইটাহারের পক্ষে একাই দুটি গোল করেন দিনা হেমব্রম। ম্যান অব the ম্যাচের শিরোপা অর্জন করেন রায়গঞ্জ ফ্রেন্ডস অফ দিশার সুকুমার শীল। শুক্রবার পরবর্তী লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ এর দুটি দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব বনাম বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্প।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।